কৈলাশহরের স্বপ্নছুয়া সামাজিক সংস্থার এক সদস্যার জন্মদিন উপলক্ষে শুক্রবার বিকালবেলা কৈলাশহরের মুক ও বধির স্কুলের ছাত্রছাত্রীদের মিষ্টিমুখ করাই এবং জন্মদিন উদযাপন করে মুক ও বধির বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে। স্বপ্নছুঁয়া সামাজিক সংস্থার সদস্যা শতরূপা দাসের তেইশতম জন্মদিন উপলক্ষে আজ এই কর্মসূচি হাতে নিয়েছে স্বপ্নছুয়া সামাজিক সংস্থা। স্বপ্নছুয়া সামাজিক সংস্থার এই ধরনের কার্যকলাপ দেখে খুবই খুশি গোটা এলাকার মানুষ।
নমস্কার, আমরা স্বপ্নছুয়া এনজিও থেকে আসছি মুখ্যমন্ত্রী স্কুলে। তো আমরা আজকে আমরা মেম্বার শতরূপা দাস, তাই আজকে বার্থডে। তো আমরা চাইছিলাম যে এমন একটা দিনটা, স্পেশাল দিনটা একটু স্পেশালভাবে হয়ে ওঠে। তো এখানে বাচ্চারা আছে, দাদার সঙ্গে আগে কথা কইছিলাম যে কীরকম করলে ভালো হতো। দাদা বলছে আইও আমরা স্কুলে, আমরা স্কুলে বাচ্চারা আছে, তো বাচ্চারার সঙ্গে তোমরা একটু কথাবার্তা কইলা, সময় কাটাইলা, তাইরও নিয়ে আইলা। তো এই আমরা আসলাম, দাদার সাথেও মিললাম, বাচ্চার সাথে মিললাম, তো ভালোই লাগতেছে দিনটা।
আগামী দিনেও কি ওদের পাশে থাকবেন?
হ্যাঁ, থাকবো আমরা। আমরা স্বপ্নছুয়া এনজিও যতদিন আছে কৈলাসহর, তো আমরা আছি তার পাশে। আমরা
কততম জন্মবার্ষিকী, তাই না?
টোয়েন্টি থ্রি, ওর আছে টোয়েন্টি থ্রি, মানে পাঁচ দিছে তেইশতম।
তেইশতম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হুম।
নমস্কার, আমি মুখবধির বিদ্যালয়ের সম্পাদক বিধান চৌধুরী। আমার সঙ্গে স্বপ্নছুয়া এনজিওর যোগাযোগ হয়েছিল জন্মদিনের জন্য। আজকে ওরা আমরা খুব খুশি। আজকে মুখবধির বাচ্চাদেরকে জন্মদিনে এসে ওদেরকে একটু মিষ্টিমুখ করালো, আমরা খুব খুশি হলাম। আমরা চাই কৈলাসহরে সবাই হাত বাড়িয়ে দিলে। আমাদের মুখবধির স্কুলটা বন্ধ ছিল অনেক দিন, আট মাস বন্ধ ছিল। আমি উদ্যোগ নিয়ে প্রশাসন, মহকুমা প্রশাসন, জেলা প্রশাসনের সহযোগিতা নিয়ে আমরা নয় তারিখ থেকে স্কুল চালু করেছি। আমার ইচ্ছা থাকবে, আশা থাকবে কৈলাসহরের সবাই যেন আমাদের সাহায্যে এগিয়ে আসে। ধন্যবাদ।